আচ্ছা, আশেপাশে যদি এত সুন্দর সুন্দর ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট থাকে তাহলে কি নিজেকে ঘরে আটকে রাখা যায় বলেন? আর তাও যদি হয় ন্যাচারাল পরিবেশে এত সুন্দর সমুদ্রের কাছাকাছি কোনো ক্যাফে বা রেস্টুরেন্ট। আর যারা প্রকৃতি ভালোবাসে, যেমন কিনা আমি, আমি তো আসলে ঘরে থাকতেই পারি না, কারণ আমার বাসা থেকে মাত্র বিশ মিনিটের দূরত্বে এত সুন্দর একটি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট ঘুরবো না, সেটা কি করে হয় বলেন? আর এত সুন্দর একটি প্লেস ঘুরে আসার পাশাপাশি সেটা আপনাদের সাথে শেয়ার করব না, তা তো হয়ই না, তাই না? তাহলে চলেন আমার সাথে বিকেলবেলার কিছুটা সময় ঘুরে আসি। এই রেস্টুরেন্টের খুব ভালো ভালো রিভিউ ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমি দেখেছি, বাট অনেক দিন থেকে ইচ্ছা ছিল এখানে আসবো আসবো আসবো, তো ফাইনালি চলে আসলাম। আর যেহেতু আশেপাশে বেশ কয়েকটা ভালো ভালো রেস্টুরেন্ট এবং ক্যাফে আছে, আমাদের ওগুলো অলরেডি ঘোরা হয়েছে, বা যেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি সেগুলো আস্তে আস্তে শেয়ার করব, অনেক ভিডিও জমে গেছে। তো যাই হোক, তো রেস্টুরেন্টে চলে আসলাম বাসা থেকে মাত্র বিশ মিনিটের দূরত্বে। তো এসেই দেখলাম এত সুন্দর করে সাজিয়ে রেখেছে চারিপাশটা। আসলে যেখানে তাকাই না কেন সব জায়গায় শুধু ন্যাচারালের ছোঁয়া, এত সুন্দর রেস্টুরেন্টটা। আর দেখেন খুব ইন্টারেস্টিং একটি বিষয়, আমাদের বাংলাদেশে যে কচু গাছ আনাচে কানাচে হয়ে থাকে, এখানে কিন্তু সেই গাছটাকে ওরা এত যত্ন করে এখানে লাগাইছে যে দেখে মনটা আসলে ভরে যায়। ভিডিওতে দেখতে অতটা সুন্দর লাগছে না যতটা সুন্দর লাগছিল কাছ থেকে দেখতে। তো আমার হাজব্যান্ড বলছিল তুমি এখানে একটু দাঁড়াও, আমি তোমাকে একটু ভিডিও করে দিই। তো আমি একটু দাঁড়িয়ে ফটোশ্যুট করে নিলাম আর কি। আর কাছ থেকে দেখলাম গাছগুলো খুবই ভালো লাগছিল। তারপর আস্তে আস্তে আমরা রেস্টুরেন্টের ভিতর ঢুকে গেলাম। রেস্টুরেন্টের ভিতরে ঢুকে দেখলাম প্রচুর লোকজন, তার মানে এখানে অনেক লোকজন আসে এবং বিকেলটা এনজয় করার জন্য। আর যেহেতু একেবারে খোলা আকাশের নিচে ওরা এরকম ছোট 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 করে ওদের বসার সিটগুলো বানাইছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এরকম বালিশ, বড় বড় যে বালিশগুলো রাখছে এগুলো খুবই কিউট, একদম আরাম করে বসা যায় আর কি। তারপরে আস্তে আস্তে আমরা সমুদ্রের কাছাকাছি চলে আসলাম, যে আমাদের ইচ্ছা ছিল যে সি সাইডে বসার জন্য। রেস্টুরেন্টটা এমনিতে বেশ বড়, আসলে আমি পুরাটা তো ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করা আর কি। তো আমরা বেছে বেছে ওদের সি সাইডের এই টেবিলটা চুজ করলাম। নর্মালি পুরা রেস্টুরেন্টটা একেবারেই ফুল ছিল, আমি আশা করি নাই যে এত মানুষ হবে এখানে। তো আসার পর দেখলাম যে প্রচুর মানুষ, আর হবেই না কেন, এত সুন্দর একটি পরিবেশ। আর বিকেলবেলা বিশেষ করে, আর যেহেতু থাইরা বিকেলটা খুবই এনজয় করতে পছন্দ করে, বিকেল আর সন্ধ্যার দিকে যেহেতু ওরা ডিনারটা করে ফেলে, তো ওরা বিকেলবেলা আসে, পরিবেশটা এনজয় করে এবং ডিনার করে তারপর চলে যায়। তো এই হচ্ছে ওভারঅল রেস্টুরেন্টের ভিউটা। আমি এই রেস্টুরেন্টের নাম এবং অ্যাড্রেসটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে চাইলে চেক করে আসতে পারেন। তো আমরা আসলে খাবার অর্ডার করে ফেলেছি। খাবারটা অর্ডার করে আমি এখানে একটু ছবি তুলছিলাম আর কি। দেখলাম যে অনেকে এই সমুদ্রের সাইডে এসে ছবি তুলছে, কেউ কেউ ভিডিও করছে। তো নিজেকে আর ধরে রাখতে পারলাম না। আমার হাজব্যান্ড বলছে যে চলো আমরাও কয়েকটা ছবি তুলে নিই। এখানে যে শুধুমাত্র থাই, লোকাল থাই যারা পাতায়াতে বসবাস করে শুধু তারাই না, পাতায়ার আশেপাশে যেমন ব্যাংকক, সাতাহি, রেয়ন, ওইখান থেকেও প্রচুর মানুষ আসে এইসব রেস্টুরেন্টে ঘুরে যাওয়ার জন্য। আর আজকাল তো এত বেশি ইজি হয়ে গেছে সব কিছু, অনলাইনে কোনো রেস্টুরেন্ট বা ক্যাফে রেস্টুরেন্ট নতুন কিছু হলে অনলাইনে সেটা খুব তাড়াতাড়ি স্প্রেড হয়ে যায়, যার কারণে লোকজনের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায় এবং তারাও একটা প্ল্যান বানিয়ে ফেলে এখানে ঘুরতে আসার জন্য। বিশেষ করে স্যাটারডে সানডেতে প্রচুর লোকজন হয়। তো এরই মধ্যে আমাদের খাবারও চলে এসেছিলো। আমরা কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম, কিছু ক্যাশনাট সালাদ অর্ডার করেছিলাম, আর একটা কোকোনাট আইসক্রিম ছিল, পাশে ছিল একটা হুইপ ক্রিম আর দুইটা সফট প্যানকেক, যেটা খেতে খুবই ইয়ামি ছিল। এটার এক্স্যাক্টলি নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বাট এই আইটেমটা খুবই মজার ছিল, মাস্ট ট্রাই আইটেম। আমি নেক্সট টাইম গেলে এটা আমি আরেকবার ট্রাই করব। এরপর খাবারটা খেতে খেতে আমাদের কফিও চলে এসেছিলো। এখানে নিয়েছিলাম আইস লাতে, তারপরে ছিল কাপুচিনো আর ব্ল্যাক কফি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে দিনটা খুবই ভালো ছিল। প্লেসটার নাম হচ্ছে Cave Beach Club Pattaya. এটা থাইল্যান্ডের পাতায়ার না জমথিয়ানে অবস্থিত। আপনারা গুগলে সার্চ দিলেই কিন্তু পেয়ে যাবেন অ্যাড্রেসটা। থাইল্যান্ডের পাতায়াতে ঘুরতে আসলে এই প্লেসটা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। Till then take care and আল্লাহ হাফিজ।